কথা বলবো, আর কথাটা একটু বিশেষ করে ওই সমস্ত ছেলেদেরকে বলবো যাদের মা এখনো দুনিয়ায় বেঁচে রয়েছে। কিছুদিন আগে সাঁইথিয়া হসপিটালে ডাক্তারের ওখানে আমিও একটা কাজ ছিল, কাজ বলতে গেলে আমাদের একটা অর্কেস্ট্রা প্রোগ্রামের রিহার্সাল ছিল। সেই রিহার্সালে আমার শেষ একজন বয়স্ক, ওনার একটা ছেলে আছে এবং বৌমা আছে, তিনজনেই দাঁড়িয়ে রয়েছে, আর আমি একটা শশা খাচ্ছি। তো ওর মাটা অসুস্থ, ছেলেটাকে বলছে, বাবা আমাকে একটু ডাক্তার দেখা না বাবা, আমি দেখ ঠিক হয়ে যাব। পৃথিবীতে তার বাঁচার এত ইচ্ছে। আমরা যখন ছোট ছিলাম কোনো কারণে হয়তো খেতে পারেনি, যার জন্য মায়েরা কান্নাকাটি করেছিল যে আমার ছেলের কি হয়ে গেছে। কিন্তু আজকে আমার মতো কিছু কুলাঙ্গার ছেলে আছে যারা মা বাবাকে খেতে দিচ্ছে না বলে আজ মা বাবা পথে পথে বসে বসে কাঁদছে। এই শীতের দিনে এমন কিছু মা আমি দেখেছি, তার প্রমাণ আমার সামনে হাজারো হাজারো। আমরা কি সুন্দর লেপ কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি, এরকম কিছু মা আছে যে চাদরের উপর চাদর, চাদরের উপর চাদর, তারপরেও শীত না কাটলে তারপরে বস্তা বা ত্রিপল দিয়ে রাত্রি কাটাচ্ছে, কিন্তু তবু ছেলেকে কখনো অভিশাপ করে না, বরদোয়া করে না। মা এমন একটা জিনিস। যাক, জীবনে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু যদি বেঁচে আছি, একটু ভারী হয়ে যাচ্ছে আমার জীবন। যেমন মানুষ শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে, তেমনি বেশ কিছু মানুষের মানসিকতা পিছিয়ে চলে আসছে। ভাই, আজকে আনন্দ করতে এসেছো, কোন রকম মাথায় একটা আঘাত হয়ে গেল, তুমি হসপিটালে চলে গেলে, হসপিটাল জবাব দিয়ে দিল বর্ধমান যাও, বর্ধমান জবাব দিল কলকাতা যাও। তোমার সাথের সঙ্গীরা যারা তোমাকে নিয়ে মস্তি করছিল কাউকে পাবে না পাশে। সেই বুড়ি মাটাকে দেখবে তোমার পাশে বসে তোমার মাথায় হাত বোলাচ্ছে। একটু মনে রাখবে কথাটা। ওকে, চলো মাস্টার। নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা, মানুষ যে আজ টাকার গোলাম, অর্থই বড় সকলে। পর আজ ভাই বোন, সংসার পরিজন সবাই নিজের নিজে।
মানুষ যে আজ আর নেইকো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেইকো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেইকো মানুষ। ছেলে বড় হয়ে গেছে, মা ভাবছে আমার ছেলের একটা সুন্দর লাল টুকটুকে বউ দেখে ছেলের বিয়ে দিয়ে দেবো। আহারে, সেই লাল টুকটুকে বউ কিছুদিন যখন বাড়িতে আসলো, ছেলের সামনে, বৌমার সামনে ছেলে তার মাকে মা বলতে ভয় পায়। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল গাছেতে ফোটে। চোখের উপর যে হয় বলিদান, মায়া নেই তবু মানুষের। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
পর আজ ভাই বোন, সংসার পরিজন সবাই নিজের নিজে।